তো বন্ধুরা, আমরা সানডে রাইডে সবাই সকালবেলা রাইড করে আর আমরা করি বিকেলবেলায়, ঠিক আছে। চলো তোমরা আজকে সুন্দরবনের মেন যে টুরিস্ট স্পট সেই সমস্ত জায়গাগুলো দেখবে। হুম, আমার সাথে রয়েছে আমার বন্ধু রূপম, একে তোমরা অনেক ভিডিওতেই দেখতে পাবে। শীতের বিকেল সুন্দর লাগছে, সুন্দর লাগছে, গরমও নেই তেমন, ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে রাইড করার মজাটাই আলাদা। আর এই সময় আমাদের এখানটায় এত টুরিস্টের চাপ থাকে যে তোমার ওই দিকটায় গেলে মনটা পুরো ভালো হয়ে যায়। আমরা দুই বন্ধু বেরিয়েছি এখন। আমাদের গ্রুপে এখনো অনেকে আছে, তারা জয়েন করবে আস্তে আস্তে পরে সন্ধ্যের দিকে। চলো যেতে যেতে কথা হবে। চলো আমরা এখন সানডে রাইডে বেরিয়েছি। এই রাস্তাটা যদি কেউ আপনারা সোনারপুর বা কলকাতা থেকে আসেন, তো মেন যে পাখিরালয় যাওয়ার এটাই হচ্ছে মেন রাস্তা। রাস্তাটা অত্যধিক খারাপ হয়ে গেছে। হ্যাঁ, এটা গোসাবা বাজার টু কানেক্টেড একদম পাখিরালয় অবধি। তো অনেকগুলো রাস্তা আছে, এটা আপনি স্ট্রেট যেতে পারেন, এদিক থেকে বেঁকে যেতে পারেন। আমরা এদিক থেকে বেঁকে যাবো, বেঁকে গেলে একটু রাস্তাটা ভালো হবে। আমরা ডান দিকে যাব, ডান দিকে রাস্তাটা একটু ভালো। ফোকাস ওকে, একটু এগিয়ে গেছে। এই রাস্তাটা একটু অনেকটা ভালো রাস্তা, নয়তো আমরা ওই রাস্তা দিয়েই যাই। অনেকদিন এসছি এখানে, কিন্তু পাখিরালার দিকে যাওয়া হয়ে ওঠেনি। আজকের যাচ্ছি সানডে বলে, সানডেতে কোনো চাপ থাকে না। সানডেতে আমরা সবাই একটু বন্ধুরা একটু আড্ডা মারতে ভালোবাসি। এই দেখো তোমরা, ড্রাগন ফল চাষ হচ্ছে, ঠিক আছে। এগুলো সব ড্রাগন ফলের বাগান। ভাই এইসব রাস্তায় ভাই এগুলো দেখে খুব সাবধান। মুরগি, ছাগল, ওল তোমার কুকুর হুট হুট রাস্তায় চলে আসে। আর সব থেকে ডেঞ্জারাস জিনিস হচ্ছে বাচ্চা। বাচ্চা ওরা খুব মানে রাস্তার ধারেই বাড়ি, দেখতেই পাচ্ছ, রাস্তার ধার থেকে সঙ্গে সঙ্গে এই দেখো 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 যাবে, গেছে গেছে।
ভাই এক্ষুনি হয়ে গেছিল, এক্ষুনি হয়ে গেছিল মাল।
ওখানে যেত,
এ ভাই আমার পায়ে বেঁধে গেছে, চাকার তলায় চলে আসলেই হয়ে যেত একদম।
আমারও চাকায় এসে ধাক্কা মেরেছে,
তোর চাকায় মেরে আমার এখানে ঢুকে গেছে, ও পালাতে পারেনি আর, আমার পায়ে লেগেছে।
রাস্তায় ফেসে গেছে না ফেসে গেছে।
একদম একদম। দেখো দেখো গাইস দেখো, মেয়েরা কত ভারী ভারী সব ধানের ইয়ে হয় ওইগুলো নিয়ে যাচ্ছে। কি হয়েছে প্রবলেম? এপাশে সাইলেন্সারে আছে, এপাশে হ্যাঁ বেরিয়ে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, চ। পুরো খড় খড় হয়ে গেছে। আমার গাড়িতেও কি হয়েছে না হয়েছে জানি না, দেখতে হবে। অ্যাকচুয়াল রেডিয়েটারের মধ্যে প্রবলেম করে আসছে। সব থেকে বাজেট ফ্রেন্ডলি গাড়ি হচ্ছে ডিউক টু ফিফটি ভাই, যেমন পাওয়ার তেমন লুক, আর তো পকেট রকেট বলতেই পারো তোমরা, ঠিক আছে। আন্ডার থ্রি থাউজেন্ড থ্রি ল্যাক্সের মধ্যে এই the best best performance bike. এগুলো ধান কাটা হয়ে গেছে, ঠিক আছে, এগুলো ধান মাঠে পড়ে রয়েছে, আবার ধানের রোয়ার কাজও চলছে। এখান থেকে আমরা বাঁ দিকে চলে যাচ্ছি, এই এই রাস্তাটা সোজা তোমার পাখিরালয় কানেক্ট করে, দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর এই যে ধানের গাদা। এই রাস্তাটা খুব ভালো। তুই একদম ব্ল্যাঙ্ক স্পটে ছিলিস, আমি দুটো মিররে দেখতে পাচ্ছিলাম না তোকে। না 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 ভাই স্ট্যান্ড করছে, হাত ছেড়ে স্ট্যান্ড করছে।
এই দেখো ধান কেটে মাঠে পুরো ওই ভেতরের দিকে ধান কাটছে, না তোমাদের দেখাতে পারতাম ধান কিভাবে কাটে। ঠিক আছে, এই চাষ হয়েছে টোটো ধান ঝাড়িয়ে আর এখান থেকে বাছাবাছির কাজ চলছে। ভাই তোর সাথে গেলে রিয়াকশনটা হেভি পাওয়া যায়, রিয়াকশনটা হেভি পাওয়া যায়, লোক ঘুরে ঘুরে দেখছে। অ্যাকচুয়াল ঠান্ডা লেগে আমার গলাটা একদম শেষ, গলাটা বীভৎসভাবে বসে আছে। হুম, র্যাকেট খেলা চলছে। ভাই রে ভাই, আমরা তো এতেই সন্তুষ্ট, আমাদের তো কি এতেই চাই। যারা রাইডার হয় তাদের একটাই ইমোশন, ভাই slow down. Just side profile থেকে দেখতে লাগছে, দেখো ব্যাপক লাগে দেখতে, ব্যাপক। দেখো কত বড় মাঠ, পুরোটাই ধান চাষ হয়েছে। এদিকটায় দেখো, ওদিকটায় দেখো, মধ্যিখান থেকে রাস্তা, জাস্ট ফিল্ডটা দেখো, অসম্ভব ভালো। এটা স্ট্রেট রোড পুরোপুরি এর মধ্যে, আর আমরা আস্তে আস্তেই যাচ্ছি জাস্ট ফিল নিতে নিতে। হুম, না না না, যদি পসিবল হয়, সূর্যটা একদম পুরো কুসুমের মতন হয়ে গেছে, যদি তোমরা দেখতে পারো বুঝতে পারবে। সব মেয়েরা কাজ করছে বাড়ির। এগুলো সব লজ বা রিসর্ট বলতে পারো, যাই বলো। পাখিরালা এইদিকে, দয়াপুর ঘাট এইদিকে, আমরা পাখিরালার দিকে যাব। এগুলো সব রিসর্ট। আমরা অ্যাকচুয়াল টুরিস্ট স্পটের মধ্যে ঢুকে গেছি। অ্যাকচুয়াল যারা সুন্দরবন ঘুরতে আসো তারা সবাই, যারা এসছো তারা জানো সবাই যে এইখানটাই হয় তোমরা থাকো, এখানটারই কোনো একটা লজে বা কোনো একটা রিসর্টে। সো আমরা পাখিরালা এন্টার করছি বাইক নিয়ে। ওটা নদীর বাঁধ, ওপাশটা নদী। হুম, এই শীতের সময় এখানকার পরিবেশটা সম্পূর্ণ আলাদা হয়ে যায়, খুব সুন্দর লাগে, খুবই সুন্দর। যত সন্ধে হবে তত কুয়াশা পড়বে আর শান্ত একটা পরিবেশের তৈরি হবে। ক্যাফে দেখেছো? বাঘ দেখেছো? বাঘ আর হরিণ চুমু খাচ্ছে ভাই। অসম লাগছে, অসম লাগছে সূর্যটাকে, মারাত্মক লাগছে ভাই। ও মাই গড, এখানে এখন পুরো মেলা মেলা, এখন জাস্ট পুরো মেলা হচ্ছে।
এই সমস্ত ঘাট থেকেই তোমরা হচ্ছে বোটে উঠে সুন্দরবনটা দেখতে পাবে, এক্সপ্লোর করতে পারবে। ঠিক আছে, এটা একটা দ্বীপ, আরও এরকম অনেক কটা দ্বীপ আছে। ভাই একদম সামনে চ। হ্যাঁ, আমরা কি জানি বাচ্চারা আমাদের থেকে বেশি জানে বাইক সম্বন্ধে। হ্যাঁ, গাড়ি দেখে বলছে ডিউক থ্রি নাইনটি। ও সেট ভাই, ধুলো উড়াতে উড়াতে যাচ্ছে। দেখো, এগুলো আলাদাই ফিল ভাই। একদম নদীর পাশ থেকে আমরা বাঁধের ওপর দিয়ে যাচ্ছি বাইক নিয়ে। জাস্ট এর ফিলটা দেখো। আর যদি এ সূর্য সানটাকে দেখতে পাও তো বুঝতেই পারবে কতটা সুন্দর লাগছে। ঠিক আছে, সূর্যটা কতটা ভালো লাগছে। আমাদের ভাই তোমাদের দেখাবে। Just wow.